লঞ্চে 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 লঞ্চে
এটা মানে লঞ্চের অবস্থা এরকম হইতাছে,
হুম
বাড়ি খাইব তো ওটির লগে,
দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি এবং বাতাসের কারণে কিন্তু লঞ্চ ঘুরতে একটু সমস্যা হচ্ছে। তো এই বৃষ্টি এবং মেঘের ভেতরে কিন্তু ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে গেল এমভি টিপু তেরো। নৌযানটি কিন্তু উল্টো ঘুরছে, দেখতে পাচ্ছেন। আর আকাশে প্রচন্ড মেঘ এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণ পর পরে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন টিপু তেরো নৌযানটি ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বৃষ্টির ভেতরে কিন্তু যাত্রা করলো ভাইয়া দৌলত হাকিমউদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ঘুরে যাচ্ছে,
একটু লেগা বাড়ি খাই না ওটার লগে, একটু লেগা,
আর একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে চাঁদপুরে লঞ্চের কাছাকাছি কিন্তু চলে গেল নৌযানটি। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আর একটু স্পিড থাকলে ওটার লগে বাড়ি খাইতো। হ্যাঁ।
বরিশাল চাঁদপুর লঞ্চে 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 বরিশাল চাঁদপুর লঞ্চে।